আপনাকে আপনারা আমাকে ফিলিস্তিন চিনাইতে হবে না, আপনি ফিলিস্তিন মিডিয়ায় চিনেন, আমি দুই চোখে চিনি। আপনারা মিডিয়া মিডিয়ার মাধ্যমে ফিলিস্তিন চিনেন, আমি দুই পাও দিয়া ফিলিস্তিন চিনি, দুই পাও দিয়া। আমি চোদ্দ বৎসর আগে ফিলিস্তিন গেছি, চোদ্দ বৎসর আগে, দুই হাজার দশ সালে আমি ফিলিস্তিন গেছি। আমাকে চিনাইতে হবে না, আমাকে দুনিয়া আপনাদের চিনানোর প্রয়োজন হবে না। মিডিয়ালারা অনেক আমার উপরে রাগ, কেন আমি একটা কথা সদা সর্বদা বলি, আমি মিডিয়ায় তেমন বিশ্বাসী না, আমি তো চোখে দেখায় বিশ্বাসী। আল্লাহ আমাকে চোখে দেখায়। আপনাদের স্বাধীনতা তো আমি দেখি নাই, ওই দিন তো আমি মাটিতেই ছিলাম না, কোত্থেকে দেখুন? ওই দিন তো আমি ছিলাম আকাশে। চার তারিখে রাত্রে আমার ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে কানাডা। যখন আমি নামছি তখনই কানাডায় সকাল, আপনাদের এখানে বিকাল, সন্ধ্যা, রাত্র আটটা বাজে, তখন কানাডায় সকাল সাতটা। আমি নামার পরে শুনছি বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। আমি তো ওই দিন জমিনেই ছিলাম না, আমাকে বুঝাইতে হবে না, আমাকে বুঝাইতে হবে না। এই জন্য আমি তেমন একটা বিশ্বাসী না। আমি ফিলিস্তিনের চোখ বিয়োগ আমার মেলে না, আর মিলবে কোত্থেকে? যাদের কাছে নবীর আদর্শ আজকে পছন্দনীয় না, চুল কাটায় পছন্দনীয় না, পোশাকে পছন্দনীয় না, আশাকে পছন্দনীয় না, উঠায় পছন্দনীয় না, খানায় পছন্দনীয় না, ঘুমানে পছন্দনীয় না, বলেন কোন ক্ষেত্রে নবীর আদর্শ আমাদের কাছে পছন্দনীয়? বলেন। শুধু খাওয়ার পরে মিষ্টি খাওয়া এতটুকুই পছন্দনীয়? তো আপনার এই দুরবস্থা হবে না তো কার হবে? অথচ ফিলিস্তিনে তো ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমায়। আমি তো দেখে আসলাম অদিয়ে খলিল, আমি তো দেখে আসলাম অদিয়ে মুসা, যেখানে মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছেন। আমি তো সত্তর জন নবীর কবর দেখলাম চিহ্নিত। আমি তো দেখে আসলাম পঁয়তাল্লিশ হাজার সাহাবা যেখানে ঘুমায়। ওই জমিনে মা ওই জমিনে বোম পড়ে তো পড়ে কি করে? আমি তো আল্লাহকে জিজ্ঞাসা করতে মনে চাই খোলা আকাশের ভিতরে যে আপনি সৈন্যগুলা কি কাজ করে, সৈনিক কি কাজে লাগাবেন? আমাদের পরে তো উম্মত নাই, আমাদের নবীজির পরে তো নবী নাই, আমাদের পরে তো দুনিয়া নাই, কিয়ামত। এই সৈনিক কি কাজে লাগাবেন? পাঠান না কেন? আল্লাহ যদি আমাকে বলে পাঠাই তো পাঠাই কি করে? আমি ডেলি পাঁচ বেলা ডাকি, শতকরা শতকরা নব্বই জন আসে। তুই বল আমি সৈনিক ব্যবহার করি তো করি কি করে? বলেন, আপনাদের এই ফরিদপুরে শতকরা নব্বই জন নামাজি না বেনমাজি? শতকরা কয়জন নামাজি? আমি দশ জন ধরলাম। এই যে রমজান গেল, রমজান, বলেন এই ফরিদপুরের হান্ড্রেড পার্সেন্ট মানুষ কি নামাজি ছিল? এক মাস যদি পড়তো তাইলেও তো মনকে বুঝাইতে পারতাম, ও যুক্তি দিতে পারতো, ওই হুজুর এক মাস কি এক মাস ছিল নাকি? আপনি কি হাদিস পড়েন নাই? সত্তর গুণ বাড়ায় দেয়, এক মাস তো সত্তর মাস ছিল, এগারো মাস না পড়লে কি হিসেব? বাদ দিয়া দেখ এগারো মাস, নাইলে বারো মাসই বাদ দেখ, তারপরও তো আটান্ন মাস আমার কাছে আছে, আমি পাও না, আল্লাহ কোত্থেকে পাবে আমার কাছে? এই যুক্তি তো দিতে পারতো। কিন্তু শতকরা তিরিশ পার্সেন্ট রমজানও নামাজ পড়ে নাই। আপনি ভাবছেন ফেরেশতা নাইমা আসবে, ঠিক না? এক সময় তো ছিল ফেরেশতা একজনের জন্য আসছে, একজনের জন্য। কয়জনের জন্য? কয়জন? উঠান হায়াতুস সাহাবা, ডাকাইতের হাতে পড়া গেছে সাহাবি, বলছে মাল নিয়ে আনে, তো এটা আমার ধর্ম না, আমি মালও নিব তোকেও সাইজ করবো। তো তাইলে দুই রাকাত পড়তে দে, তো পড়। এই লাশগুলা দেখোস, এরও দুই রাকাত পড়ছিল, কোনো কাজে দেয় নাই। বলে দিলাম তোকে আর কি, কষ্ট যাতে তুই কম করিস। তো দুই রাকাত যখন পড়া সালাম ডান দিকে প্রথম ফিরাইছে, তো সুদর্শন এক যুবক দাঁড়ানো আছে, যার চেহারা দিয়া সূর্যের আলোর চেয়ে বেশি আলো ছিটকায় পড়তেছিল, আর ওর দিকে তাকায় মুসকি মুসকি হাসতেছিল। দ্বিতীয় সালাম তাড়াতাড়ি ফিরে বলছে, তুমি কে? ওয়ারে ওয়া, ওয়ারে ওয়া বোঝেন? ওয়ারে ওয়া, তুমি ডাইকা আল্লাহ, আবার তুমি জিগাও তুমি কে? ডাইকা তো তুমি আল্লাহ, নইলে আমার আসার দরকারটা কি ছিল? তুমি তো ডাইকা আল্লাহ, এখন আমাকে জিজ্ঞেস করতেছো তুমি কে? তো বলছে আমি কে? তুমি যাকে ডাকছো আমি উনি। চতুর্থ আকাশ থেকে আসছি, পিছে তাকায় দেখো তোমার দুশ্মন দুনিয়ার থেকে চলে গেছে, ওই যে দেখো লাশ জ্বলতেছে দুজকের আগুনে। বলছে এটা কি আমার বিশেষত্ব? বলছে না, তোর মতো নামাজ যে উপহার দিবে ওর জন্য আমি কিয়ামতের সকাল পর্যন্ত বেঁচে থাকবো।
আর যখন ডাকবে তখন চলে আসবে। একজনের জন্য ফেরেশতা আসে, একজনের জন্য। আজকে তো আড়াইশো কোটির জন্য ফেরেশতা আসে না। আজকে তো ফিলিস্তিনের মতো বাসিন্দাদের জন্য ফেরেশতা আসে না। কবে আসবে আমি জানি না, আর আসবে তো আসবে কি করে? এই জন্য এদের কাছে আইসা নবীর রঙে রঙিন হন। হবেন? হ্যাঁ, না খালি আঙ্গুল উঠাইবেন? কি কোনটা করবেন? আমার জাতির তো স্বভাবই হলো কারো উপরে আঙ্গুল উঠাইতে তো পারে না, শুধু মোল্লা উপরে আঙ্গুল উঠাইতে পারে সারাদিন। হয়তো ইমামের উপরে, নাইলে হুজুর গো উপরে সারাদিন আঙ্গুল উঠাইতে থাকে। আঙ্গুল উঠাবেন না রঙিন হইতে আসবেন, কোনটা? পাক্কা? কে কে? সত্য? আল্লাহ কবুল করুক। উপরে কিন্তু সামিয়া বা নাই, বুঝা নিয়েন, বিলকুল ডাইরেক্ট আল্লাহ দেখতেছে। হ্যাঁ, আর আজকের থেকে নামাজ ছাড়ব না, পারবেন? হ্যাঁ, শেষ কথা শুনেই শেষ করতেছি। এই জন্যই কোন হাদিসের তর্জমা কবি করছিলেন, क्या वफा तूने मोहम्मद से, क्या वफा तूने मोहम्मद से, तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है, लौह कलम तेरे हैं। আল্লাহ বলে আমার বন্ধুর রঙে রঙিন হইতে দেরি, আমি তোর হইতে দেরি হবে না। এই মাটির দুনিয়া কি জিনিস, সমগ্র জগৎটা উঠায়া তোর হাতে দিয়া দিন, যা লয়া যা, আমার বন্ধুর রঙে রঙিন হইয়া তো দেখ, যুবক হইয়া তো দেখো মজা কাকে বলে মজা। আমাদেরও এক সময় বয়স তোমাদের মতো বিশ বছর ছিল না, ছিল না? না মার পেটের থেকে এতটুকু হয়ে বাহির হয়ে চলে আসছি। হ্যাঁ, ছিল না, ছিল না? হ্যাঁ, তিরিশ বছর ছিল না, ছিল না? পঁয়ত্রিশ বছর ছিল না, ছিল না? তোমাদের মতো রঙিন চশমা আমাদের চোখেও ছিল। বুঝানোর জন্য বলতেছি, অহংকার করার জন্য না। নবীর সাজে সাজার যেই মজা, ওই দেখো তাকায়া, এর কাছেও যৌবন আছে, তোমার মতো চশমাও আছে, বয়সটা তোমার মতোই আছে। হুম হুম মাদ্রাসার ছেলেগুলার কাছে তুমি ভাবছো যৌবন নাই? হুম, খুললাম না, ওর কাছেও রঙিন চশমা আছে, যৌবনের রঙিন চশমা, কিন্তু নবীর রঙে রঙিন হওয়ার যে মজা, স্বাদ, ও বুঝা ফেলছে, তুমি বোঝো না। তোমাকে আমি বুঝাইতে চাইতেছি, আজকে অঙ্গীকার করো যে আমি নবীর রঙে রঙিন হব। পাক্কা? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।